নিজের ভাইকে বাঁচানোর জন্য একটা খুন করে এসেছি, আর তুমি তুমি একদিনও দাঁড়াতে পারলে না। মরে গেল আমার ভাইটা। দেখো আমার হাত, দেখো দেখো রক্ত লেগে গেছে, দেখো দেখো। এটাই করাতে চেয়েছিলে না তুমি আমাকে দিয়ে? এটাই বানাতে চেয়েছিলে তুমি আমায়, একটা খুনি? বেশ, আজ থেকে তাহলে এটাই করব, কারণ তুমি এটা চাও, এটা তোমার দেখানো রাস্তা। আজ থেকে লাভ তুমিও পাবে, হিস্সা তোমারও থাকবে। আজ থেকে তুমি আমার পার্টনার, পার্টনার ইন ক্রাইম। লাভ লোকসান সব আধা আধা।
পার্টনারশিপ বেশ ভালোই চলছে। তুমি আমার বিজনেস বাড়াও আর আমি তোমার হিস্সা। আর চিন্তা করো না, শুধু অজয় নয়, অনেকের রক্ত লেগে আছে এই হাতে।
আজও তুই সাজদা না করেই চলে যাচ্ছিস বেটা কবির। একদিন না একদিন খোদা তোর জিন্দগিতে একটা ফরিস্তা পাঠাবি, সেই দিন তুই সাজদা করবি।
নাও, তোমার খুদার পাঠানো ফেরেশতার ফোন এসে গেছে। হ্যাঁ বাবা,
বেটা, আজ আমার বিল্লি আমাকে ম্যাও করছে, মেরে দে বিষ্ণুকে।
তুমি ওটা ওখানে রাখো, আমি দেখছি।
বাবার বিরুদ্ধে যাবি?
আমি কারোর বিরুদ্ধে যাইনি, সোজা পথে হাঁটছি। ক্রাইম না করা মানে কি তোদের বিরুদ্ধে যাওয়া? গুলি চালাবি তো চালা, মরার ভয়ে বিষ্ণু পায় না। অন্তত জীবনের শেষ নিঃশ্বাসটা তো একটা ভদ্রলোকের মতো নিয়েই মরি।
চলে যা বিষ্ণু, দূরে কোথাও চলে যা। এর পরের বার কিন্তু আমি নিজেকে আটকাতে পারবো না।
কাল রাতে কোন অজ্ঞাত পরিচয় ব্যক্তি গ্যাংস্টার বিষ্ণুকে গুলি করে মেরেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আমি জানতাম তুই কাজটা করবি না, ছোট কাজ, তাই ছোটু।
কিন্তু বিষ্ণুকে মারার কি দরকার ছিল? এই ধান্দা ছেড়েও একটা সাধারণ মানুষের মতনই তো বাঁচতে চেয়েছিল।
এটা আমাদের রাস্তায় ওই সাধারণ মানুষ নাকি বললি? ওইভাবে বাঁচা যায় না। মনে রাখবি, আজকে তোর হয়ে যে বন্দুক তুলছে সে কাল তোর দিকেও বন্দুক তুলতে পারে। আর ছোটু, ছোটুকে মারলো কোথায়? ও তো মরল সেই দিন যেদিন ও ওর হাত থেকে ওর জানটা নামিয়ে রাখলো। তুই কি ভাবিস বেটা, আমাদের জান এইখানে থাকে? আমাদের জান থাকে এইখানে। আর বিষ্ণু, বিষ্ণু এই জানটাই হাত থেকে নামিয়ে রাখলো। এক ভুল দুবার করিস না বেটা।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।